হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে আমরা ঈদ উপলক্ষে ঈদের মার্কেট নিয়ে এসেছি। তো এই 2-3 দিন যাবত আমরা কম বেশি আমাদের ঈদের মার্কেটগুলো গুছিয়ে সবাইকে দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমরা ফাইনালি আজকে আমরা ঢাকা জেলা শেষ করব এবং আগামীকালকে নারায়ণগঞ্জ জেলা কমপ্লিট হবে। আমি যেতে পারবো না, তবে আমি কথা বলছি Prity Islam পারভিন, চেয়ারম্যান প্রীতি যুব মহিলা কল্যাণ সংস্থা, এবং আমার এই সংগঠনের বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটি আছে সবার পক্ষ থেকে আমি ঈদ মোবারক জানাচ্ছি এবং আমাদের সংগঠনের জন্য দোয়া কামনা করছি। তো এবার আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রতিবার যেমন আমরা আমাদের সম্মানিত গেস্ট থাকে, তারপর তাদেরকে নিয়ে আমরা খুব সুন্দর ব্যানার করে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করি ঈদ উপহার। এবার আমি সেটা করিনি, কারণ আমার শারীরিক অবস্থা ভালো না, তারপর হচ্ছে একটু ব্যস্ততার কারণে। তাই আমি বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছি, বিভিন্ন মানুষের মাধ্যমে এই কাজগুলো সম্পূর্ণ করা হচ্ছে, আর বাকি যেটা আছে হবে। এবং আমরা বিভিন্ন জায়গায় বিকাশে আমরা 1000 টাকা করে, মানে যার যার খুব বেশি দরকার কাছে আসতে পারবেন, ঈদের মার্কেট নিতে পারবে না, পাঠিয়ে দিচ্ছি। তো এবারের আমাদের ঈদের মার্কেটগুলি এই টাইপের কোটা শাড়ি, কোটা শাড়ি আমরা 3টা গ্রেডের শাড়ি নিয়ে এসেছি, বাট প্রাইস আমাদের অলমোস্ট আমাদের সেম কাছাকাছি, এবং আপনারা আগের ভিডিওতেও দেখেছেন, দেখানোর চেষ্টা করেছি এই টাইপের দেখা যাচ্ছে কিনা। এবং হচ্ছে আর এবার সবচেয়ে বড় কথা, আমরা খুব বেশি আমাদের এবার কিছু করতে পারছি না। আমরা 3-4 বান্ধবী, ঢাকা জেলার সভাপতি, তারপরে হচ্ছে আমাদের বিদেশে থাকে 2 বান্ধবী, আমরা মিলে এইবারের এই আমাদের যতটুকু ঈদ উপহার। এবং সবচেয়ে বড় কথা, আমার বাসায় যে খালা কাজ করেন, খালা আজকে 5 বছর যাবৎ কাজ করেন। খালার ছেলে ছোট এবং তার কেউ ইনকামের নেই, তার হাজব্যান্ড হচ্ছে রিক্সা চালায় আর উনি বাসা বাড়িতে কাজ করে। তো খালার হচ্ছে যেটা হয়েছে একটু গাইনি প্রবলেম, তার জরায়ু প্রবলেম, তো তার অপারেশন করতে হবে। আমরা তাকে পরীক্ষা নিরীক্ষা করে তাকে ফাইনালি আমরা ঈদের পরে ডেট নিয়েছি হসপিটাল থেকে। ঈদের ছুটির পর, সরকারি ছুটির পরে ডাক্তার আসলে পরে আমাদের এই এখানে খালাকে আমরা ভর্তি করব। তো এই খালাকে ভর্তি করব, এই জন্য খালার যা পুরো অপারেশনে যে ইনভেস্ট, সেটা হচ্ছে আমরা আমাদের এই সংগঠনের মাধ্যমে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে করার চেষ্টা করছি। খালার যখন অপারেশন হবে ভর্তি করব। এই ভিডিওগুলো আমরা পরবর্তীতে আপনাদের দেখাবো। এটা দেখানোর কারণ হচ্ছে এটাই যে আমাদের এই কাজগুলো দেখে যাতে অনেক উৎসাহিত হয়ে এই ভালো কাজগুলো আমরা অন্য জায়গায় ব্যক্তিগতভাবে আমরা ফ্যাশন করে বা আমরা কত কিছু করে টাকা ওয়েস্ট করি বা আমরা ই করি, এটা যদি আমরা একটু কম করে যদি আমরা এই ধরনের প্রবলেমে পড়া মানুষের পাশে দাঁড়াই, আমার মনে হয় এটা আমাদের জন্য এই দুনিয়া এবং আখেরাত দুই সময় দুইটা দুনিয়ার জন্যই আমাদের জন্য ভালো। এটা আমি সবসময় চিন্তা করি, এটা আমার ব্যক্তিগত কথা, এটা সবাই অন্যভাবে নেবেন না, তাই আমি শেয়ার করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা হচ্ছে এবার মার্কেট খুব বেশি দিতে পারলাম না, টোটালি মনে হয় সব মিলিয়ে 150-তে আমরা যাচ্ছি এবং হচ্ছে খালার অপারেশনের দায়িত্ব নিচ্ছি। তো সবাই দোয়া করবেন প্রীতি যুব মহিলা কল্যাণ সংস্থা যাতে সবসময় ভালো কাজ করতে পারে এবং এই অসহায় মানুষের পাশে থাকতে পারে। সবাই দোয়া করবেন।